আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় ক্রীড়া পরিষদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি পাশ করেছেন। জাতীয় ক্রীড়া পরিষদের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লিখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে nsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। আবেদনকারীর বয়স ১২ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৯ নম্বর যে পদটি রয়েছে কার্য সহকারী, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৩টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ৮ নম্বর পদের নাম ইনস্ট্রাক্টরেস, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলা ডিপ্লোমা থাকতে হবে। ৭ নম্বর পদের নাম গ্রন্থাগারিক, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। ৬ নম্বর পদের নাম সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। অর্থনীতি, সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। আর্কিটেক্ট প্রকৌশলীতে ডিপ্লোমা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক অথবা পাওয়ার প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে।
৩ নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি, সিভিল প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে। ২ নম্বর পদের নাম প্রশিক্ষক, বেতন গ্রেড ৩, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২৪টি। ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা থাকতে হবে। ১ নম্বর পদের নাম সহকারী স্থপতি, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। স্থাপত্য প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনটি করতে পারবেন nsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১৩ নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১০ই ডিসেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের পে ব্যাক সিম নেই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারে অথবা পেমেন্ট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৮ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ৯ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে।